পকেট থেকে। জানতে পারলে কিন্তু খুব বড় কেস খাবি, আর তোর বর জেনেও যাবে। রাখ টাকাগুলো, রাখ রাখ, রেখে দে টাকাগুলো। চুরি করিস নি, বারবার বলছি। এই, আমার প্যান্টের পকেট থেকে তুমি টাকা চুরি করেছো?
আমি তোমার প্যান্টের পকেট থেকে টাকা চুরিই করিনি।
ঠিক আছে, তুমি টাকা চুরি করোনি তো?
না, আমি চুরি করিনি।
আমি এক্ষুনি চাল পড়া করে আনবো, ওই চাল পড়াটা তুমি খাবে। তুমি ওই টাকা না চুরি করে থাকো তো তুমি খাবে। আমি যাচ্ছি চাল পড়া করতে।
এবার আমি কি করব?
দেখেছিস, আমি বলেছিলাম চুরি করিস না, তোর বরের কাছে কেস খাবি তুই, খেলি তো কেস।
হে আল্লাহ, আমাকে বাঁচাও, আমি এসব করিনি, আমি চুরি করতে যাইনি, আমাকে শয়তানই এসব করিয়েছে, তুমি আমাকে বাঁচাও আল্লাহ।
ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন।